বোবা, সকালের থেকে কিছু খাসনি? আচ্ছা 100 নিবি না 200 নিবি তাই ক?
200 200। বন্ধু গাড়ি আসতে চালা, আমি সই কিছু দেখতেছি না, আসতে চালা।
বন্ধু তুই আমার মতন চোখ বুজে থাক, তাহলে তোর চোখি বাতাস লাগবে না রে।
ছলো নয়নে হাসি মাখা বদনে।
ভাই আমি একটা কথা রিয়েলাইজ করলাম,
কি কথা?
দেখলাম যে তোর কোনোদিন বাচ্চা হবে না।
কে?
তুই তো ছেলে মানুষ। ভাই আপনার মনে হয় সহি একটু সমস্যা আছে না?
হ্যাঁ আমি একটু চোখে কম দেখি, চোখে একটু সমস্যা আছে। তো তুমি কিভাবে বুঝলে?
ভাড়া নতুন জুতো কিনে আনছে কালকে, তুমি পাড়ায় ধরে রাখছো, আবার কাছে কি সমস্যা হয়েছে? হ্যালো, আমি প্রকাশ থেকে বিকাশ বলছি, আপনার অ্যাকাউন্টে ভুল করে 10,000 টাকা চলে গেছে, দয়া করে ওটা রিফান্ড করেন, না আপনার সমস্যা হবে।
ও তাই নাকি? আচ্ছা আমি আপনাকে চেক করে জানাচ্ছি। না না ভাই কোনো টাকা আসেনি তো, আমার বিকাশে তো 200 টাকা ছিল তাই আছে, কোনো টাকা আসেনি তো।
এ বন্ধু, আমি তোর বন্ধু সামাদ, এই আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, ওই 200 টাকাই পাঠাও বন্ধু, খুব দরকার, ইমার্জেন্সি।
হ্যালো, কালকে না আমার বিকাশে কেউ ভুল করে মানে 20,000 টাকা পাঠাইছে, জ্বলতেছে।
তো কি হয়েছে?
কালকে আমি একা একা যাই কাশি খেয়েছি ভরপুর, জ্বলতেছে।
তো কি হয়েছে, খাইতেই পারিস।
কালকে আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে।
ব্যাস জ্বলতিছে জ্বলতিছে। বন্ধু জমিদার কারে কয় জানিস?
হ্যাঁ জানি তো, যারা যে আগের কালের মানুষ ছিল, বড় লোক ছিল, জমি জাতি মানে বহুত জমি ছিল, এবারে সে খাজাও ছোট গরিব গিয়ে দাঁড়াতে, তারাই তো জমিদার ছিল।
সেযুগ চলে গেছে। এখনকার ওই যারা রাত 3টে পর্যন্ত যায় গিয়ে সকাল 12টায় ঘুমাতে ওঠে, তারা হচ্ছে মূল জমিদার, যেমন আমি। তুই ওটা ট্রাই করতে পারিস।
বন্ধু চল তো একটু খালা বাড়ি যাই।
বন্ধু তেল নেই গাড়িতে।
না ভাবছিলাম যে খালা তো বন্ধু আইছিল, তো একটু দেখা করে আসতাম।
আয় আয়, তা ভয় দেরি হয়ে যাচ্ছে না, তাড়াতাড়ি ভয়।
ওর লাগে কি নেব, চিপস না আইসক্রিম? বয়স 3 বছর।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও হো বন্ধু তেল নেই রে।
বন্ধু ম্যাশিং চলতেছে বুঝছিস, তুই এখানে বয়, আমি একটু চৌরাস্তাতে বিড়ি নিয়ে আসি। তুই কি আবার ভয় পাবি নাকি?
আরে না তুই যা, একটু ব্যঞ্জন নিয়ে আসিস, আর আমি কত একা থাকছি না, এরকম কোনো সমস্যা নেই।
কিরে ভয়টাই পাইছিস নাকি আবার?
না বন্ধু, ভয় টয় পাইনি, সমস্যা নেই। কি বড় ভাই, আজকে শীত কেমন?
শীতের সাথে তোমার কি সম্পর্ক? তোমার তো বউ নাই কিচ্ছু নাই।
শীত বউ কি সম্পর্ক? হ্যাঁ?
আচ্ছা বড় ভাই, পরীক্ষার সময় আপনার কোন বিষয়টা সব থেকে বেশি খারাপ লাগে?
আরে ভাই, পরীক্ষার সময় সমস্যা আমার একটাই হয়, সারা বছর স্যার যা পড়ায় তা আমার মনে থাকে না, আর আমি রাত্রি ভোরে যা পড়ে যাই তা পরীক্ষার হলে আসে না।
স্টুডেন্ট না তুমি আমার বাল।
কেউ মূল্য দিল না।
ভাই আমাদের একটা সংস্থা আছে বুঝছেন, তা ওইখানে আমরা গরিবদের কিছু সাহায্য করি, তা আপনি কিছু দেন, আপনার নামটা উঠাই।
যাকে দেন তাকে তালিকা কো।
আছে ভাই, সেই তালিকা তো আছে। কেন কি হয়েছে?
ভাই আপনার আল্লাহ দোহাই লাগে ভাই, আমার ওই তালিকাটায় আমার নামটা একটু ঢুকন দি ভাই। আজ এক মাস ধরে ফোনে রিচার্জ দিই না, আর তেল নাই 7 দিন ধরে ভাই, আমার নামটা প্লিজ ঢুকোই দেন ভাই আপনি।
কোন স্যাঁচা লোকের দ্বারা আসলাম, মাথার মতন গরম করে দিল বাবা।